অনেক এগিয়ে বাংলা, উন্নয়নে কেউ পারবে না, পৃথিবীর সেরা বাংলা, বিশ্ব বাংলা। আমার রামায়ণ, মহাভারত, কোরআন, বাইবেল শেষ হয়ে যাবে, তা আমার কাহিনী ফুরোবে না। 67টা স্কিম আমরা চালাই, ছোট থেকে বড়, জন্ম থেকে মৃত্যু।
যে অবাঞ্ছিত মন্তব্য করেছে, বাইবেল, গীতা, কোরআন শরীফ সম্পর্কে যেভাবে মন্তব্য করেছে momta banerji মন্তব্যকে ধিক্কার নিন্দা জানাচ্ছি। আমি ধর্মপ্রাণ মানুষের কাছে আহ্বান করব, এই মমতা ব্যানার্জিকে বয়কট করুন। যদি আমরা এই মমতা ব্যানার্জিকে বয়কট না করি, ইতিপূর্বে সারদা মায়ের সাথে তার দলের নেতাদেরকে নিয়ে তার তুলনা তো করে দিয়েছিল, মমতার উম্মত বলে বানিয়ে দিয়েছিল, আল্লাহর সাথে তুলনা করে দিয়েছিল। এখনও যদি এদেরকে বয়কট না করি, আমরা ভোটের মাধ্যমে এদেরকে প্রতিহত না করি, আগামী দিনে হয়তো মন্দির মসজিদে ছবি টাঙিয়ে দিয়ে বলবে এর পুজো করে, এর নামাজ পড়। তা আমি ধিক্কার নিন্দা জানাচ্ছি মমতা ব্যানার্জিকে, অবিলম্বে তার বক্তব্যের জন্য তাকে ক্ষমা চাইতে হবে। কারণ বাইবেল, গীতা, কোরআন শরীফ এক বিভিন্ন ধর্মের মানুষের কাছে তাদের আবেগ, আস্থা, ভালোবাসা, তার ঊর্ধ্বে অন্য কাউকে তারা মানতে পারে না। যেভাবে ওই আক্রমণ করেছে, ধর্মকে অবমাননা করেছে, যদি momta banerji ক্ষমা না চান, এর জবাব কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে সময়ের সাথে সাথে দেওয়া হবে। আমি অনুরোধ করব মিডিয়ার মাধ্যমে সাধারণ মানুষের কাছে যে আপনারা এর বিরুদ্ধে এই মমতা ব্যানার্জিকে বা তার দলকে বয়কট করুন। দেখুন, বিরোধী দল করতে এসে যে কেস মামলা হবে, ওই কেস মামলার ভয়ে আমি ঘরে ঢুকে পড়বো না। দেখুন, ব্যাপারটা হচ্ছে তৃণমূলের হয়ে যে পুলিশগুলো এখন ভাবছেন এ চাটুকারিতা করবে, তাদের উদ্দেশ্যে আমার বার্তা, নওশাদ সিদ্দিকীর কোথায় কার সাথে উঠা বসা হয়তো সঠিক তারাও জানে না। এমন সময় আসবে হয়তো আমে দুধে গড়াগড়ি করবে, এই খাবে, আমে দুধে মিশে যাবে, আটি কি করবে সেটা না হয়ে যায়। অফিসারদের একটু সতর্ক হয়ে চলুন। গণতান্ত্রিক রাষ্ট্রে সবাই যে যার মত পোষণ করতে পারবে, মিথ্যা কারণ আমি কেস ছাপিয়ে দেবেন না। কেস হচ্ছে জামিন হতে পারে, জেল হতে পারে, জরিমানা হতে পারে, কিন্তু ওই দিনকে অফিসারদের পক্ষ থেকে যে আচরণ পেয়েছি সেটাও কিন্তু আমি মিডিয়ার মাধ্যমে বলবো না। এত দুর্ভাগ্যজনক, এত অশালীন মন্তব্য ছিল, যেটা হয়তো মিডিয়ার মাধ্যমে বললে হয়তো বড় কোনো খারাপ ঘটনা ঘটে যেতে পারে। আমি একজন দায়িত্বশীল জনপ্রতিনিধি হিসাবে আমি সেটা সরাসরি বলছি না, কিন্তু আমরাও ব্যবস্থা গ্রহণের জন্য সর্বোচ্চ স্তরে যাব।